uluberia উত্তর কেন্দ্র তৃণমূল congress এর আয়োজনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল আমতার ফুটবল মাঠে। উল্লেখ্য, কয়েকদিন আগে উত্তর uluberia র আমতা স্পোর্টিং ক্লাবের মাঠে bjp হাওড়া গ্রামীণ জেলার পরিবর্তন সংকল্প সভার আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যের শাসক দল তৃণমূল congress, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং uluberia উত্তর কেন্দ্রের বিধায়ক ডাক্তার নির্মল মাঝিকে তীব্র আক্রমণ করেন সেই সভা থেকে। তার দাবি ছিল, আগামী ছাব্বিশের নির্বাচনে রাজ্য bjp সরকার গঠন হবে এবং সভা থেকে কার্যত হুঁশিয়ারি সুরে পুলিশের উদ্দেশ্যে ব্যাগপত্র গুছিয়ে রাখার বার্তা দিয়েছিলেন। রবিবার bjp র পাল্টা সভা হিসেবে uluberia র উত্তর কেন্দ্র তৃণমূল congress এর আয়োজনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভা থেকে রাজ্যের মন্ত্রী পুলক রায় আগামী ছাব্বিশের নির্বাচনে হাওড়া জেলার ষোলোটিতে ষোলোটি এবং হাওড়া গ্রামীণ জেলার আটটি কেন্দ্রেই ঘাসফুল ফুটবে বলে এমনটাই আশাবাদী। এছাড়াও সভা থেকে রাজ্যের মন্ত্রী পুলক রায় এবং সাংসদ পার্থ ভৌমিক এবং বিধায়ক ডাক্তার নির্মল মাঝি সভা থেকে শুভেন্দু অধিকারী এবং bjp কে তীব্র আক্রমণ করলেন। জানাচ্ছেন, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল congress আবারও চতুর্থবারের জন্য মা মাটি সরকার গঠন করবে। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, uluberia উত্তর কেন্দ্র তৃণমূল congress এর সভাপতি বিমল দাস, সহ সভাপতি শেখ ইলিয়াস, সাধারণ সম্পাদক শুভজিৎ সাহা, তুষার কর সিনহা, তৃণমূল congress যুব সভাপতি পিন্টু মণ্ডল সহ অন্যান্যরা। uluberia থেকে মনিকা মণ্ডলের রিপোর্ট, news of india.
বলছি, রেকর্ড করুন, সাংবাদিকদের সামনে বলছি, এসআইআর এর লক্ষ্য অন্য কিছু নয়। এসআইআর এর লক্ষ্য ছিল, যদি আমরা সজাগ না থাকি, কেন্দ্রের bjp নির্বাচন কমিশনের মাধ্যমে ভোটের আগে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে ভোটের কারচুপি করবে, যেভাবে মহারাষ্ট্র বিহারে করেছে বাংলাও করবে। কারণ নির্বাচনে ভোটার লিস্টের ব্যাপারে এসআইআর করবে, নির্বাচন কমিশন দেখবে। কেন লিডার অফ the opposition চিৎকার করবে দু কোটি নাম বাদ যাবে, দু কোটি নাম বাদ যাবে, দু কোটি নাম বাদ যাবে? উনি তো নির্বাচন কমিশনার নয়, উনি তো নির্বাচন দেখছেন না, উনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব। তাহলে রাজনৈতিক ব্যক্তিত্ব কেন সমানে দু কোটি বাদ যাবে, দু কোটি বাদ যাবে চিৎকার করেছে? উনি ভুলে গেছেন বাংলায় সাত কোটি সাতাত্তর লক্ষ ভোটার আছে, বাংলায় আর একজন জেগে আছেন অত্যন্ত প্রহরী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আর একজন তার প্রধান সেনাপতি, তিনি সাংসদ সর্বভারতীয় তৃণমূল congress এর সাধারণ সম্পাদক মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনে মিলে সদা সর্বদা জেগে আছেন যে বাংলার গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা ভোটারের নাম, যারা প্রকৃত ভোটার, একটা ভোটারের নাম বাদ যাবে না, যাবে না, যাবে না। যতদিন তৃণমূল congress বাংলায় থাকবে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে। uluberia উত্তর কেন্দ্রে দু হাজার ছাব্বিশে যেদিনই ভোট হবে আর যেদিনই গণনা হবে, সেদিনে uluberia উত্তর কেন্দ্রে আবার জোড়া ফুল ফুটবে। মানুষের আশীর্বাদ নিয়ে, মিথ্যে দিয়ে নয়, তঞ্চ কথা দিয়ে নয়, ভোটার লিস্টে কারচুপি করে নয়। আবার বলছি, uluberia উত্তর কেন্দ্রে জোড়া ফুল ফুটবে, ফুটবে, ফুটবে। হাওড়া গ্রামীণ সাংগঠনিক জেলা আটখানা বিধানসভা সিট, উদয়নারায়ণপুরে জোড়া ফুল ফুটবে, আমতাতেও জোড়া ফুল ফুটবে, বাগনানেও জোড়া ফুল ফুটবে, শ্যামপুরেও জোড়া ফুল ফুটবে, দক্ষিণেও জোড়া ফুল ফুটবে, উত্তরেও জোড়া ফুল ফুটবে, uluberia পূর্বেও ফুটবে, সাঁকরাইলেও জোড়া ফুল ফুটবে। এবার আপনি বলবেন, আপনি কি রাজনৈতিক বিশেষজ্ঞ বা রাজনৈতিক ভবিষ্যৎবাণী বা রাজনৈতিক জ্যোতিষী? আমি বলছি, আমি রাজনৈতিক জ্যোতিষী নয়, আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণীও নয়, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মা মাটি মানুষ প্রতিনিয়ত মানুষের সঙ্গে আছি, তাই মানুষও আমাদের সঙ্গে থাকবে, এই বিশ্বাস মানুষের প্রতি আছে।
Baishali, a name that justifies trust. কুড়ি বছরেরও বেশি সময় ধরে শ্রেষ্ঠত্বের অভিজ্ঞতায় আপনাদের নির্ভরতার আরেক নাম বৈশালী। আমরা তৈরি করি water storage tank, pipe and fittings, sink, cistern, seat cover, garden pipe, বিভিন্ন অ্যাক্সেসরিজ সহ পিটিএমটি ট্যাপস। কেন এই বৈশালী? কুড়ি বছরের অভিজ্ঞতা, মানসম্মত কাঁচামাল, টেকসই, লিক প্রুফ এবং দীর্ঘস্থায়ী পণ্য, আধুনিক প্রযুক্তিতে নির্মিত। গ্রাহকের বিশ্বাসই আমাদের সম্পদ। বৈশালী স্টিলস প্রাইভেট লিমিটেড। ঠিকানা Lakshmanpur, Domjur, Howrah, West Bengal, India. Website W W W dot Baishali dot in. এছাড়াও ইমেল করতে পারেন Baishali steels at the rate Gmail dot com. Baishali, quality that last, trust that matters.